আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. আজ আপনাদের জন্য ছোট্ট একটি vorta recipe নিয়ে এসেছি, সেটা হলো লাউ পাতার ভর্তা। কিভাবে এই ভর্তা সহজেই তৈরি করা যায় চলুন দেখে নেই। এখানে আমি লাউ পাতা নিয়ে নিয়েছি, সেই সাথে এখানে মাঝারি সাইজের পেঁয়াজের অর্ধেকটা আমি কুচি করে এখানে কেটে দিয়েছি। সাথে আমি কিছু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা বুঝেই আপনারা দেবেন। আমি এখানে পানি দিয়ে দিচ্ছি যেন পাতা খুব ভালোভাবে সেদ্ধ হয়। আমি এখন এটাকে ঢেকে সেদ্ধ করে নেব। আপনারা 2 থেকে 3 মিনিট পর একবার ঢাকনা খুলে দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে দেবেন। দেখুন কত পানি বের হয়েছে। আমি এই পানি পুরোপুরি শুকিয়ে নেব। ধীরে ধীরে দেখবেন আপনার শাক খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তখন এটা একটু নেড়ে চেড়ে এভাবে পানি পুরোপুরি টানিয়ে নিতে হবে। আজকে আমি একটি রুই মাছের বড় টুকরো নিয়ে নিয়েছি, সেটার কাটা আমি বেছে নিচ্ছি। রুই মাছ ছাড়াও চিংড়ি মাছ দিয়েও এই ভর্তাটা করতে পারেন। এবার লাউ পাতা ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। মাছ এবং পাতা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটি ফ্রাইং প্যানে 3 টেবিল চামচ তেল, সাথে মাঝারি সাইজের পেঁয়াজের অর্ধেকটা আমি এখানে দিয়ে দিয়েছি, সেই সাথে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিয়ে নেবেন। এবার এখানে আমি পাতা এবং মাছের ভর্তাটা মিশিয়ে দিচ্ছি। এবার এটা ভালোভাবে আমি নেড়ে নেব। পেঁয়াজ কিন্তু খুব লাল করে ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজ ভাজতে ভাজতে যখন দেখবেন একটু ট্রান্সপারেন্ট কালার হয়ে গিয়েছে এবং নরম হয়ে এসছে, সেই পর্যায়েই এই পাতা এবং মাছের ভর্তা মিশিয়ে নিলেই চলবে। এবার আমি খুব ভালোভাবে এই পেঁয়াজের সাথে ভর্তা মিশিয়ে নিচ্ছি। সেই সাথে এটার ভেতরে যদি কোনো পানি থাকে সেটাও ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। এবার এরকম আপনারা ছড়িয়ে দিলে দেখবেন আস্তে আস্তে যত ধরনের পানি বা তেল রয়েছে এটা টেনে নেবে। আমি এখানে আরও 1.5 থেকে 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, তবে শাকে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দেবেন, কারণ শাক অনেকটাই তেল টেনে নেবে। গরম ভাতের সাথে দারুণ সুস্বাদু এই লাউ পাতার ভর্তা অবশ্যই ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।